আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং আমাকে দেখা যাচ্ছে কিনা একটুখানি জানাবেন। ওকে, সবাই একটুখানি জয়েন করে ফেলেন, আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন। আমি আপনাদের গ্রুপে হচ্ছে ইয়ে দিয়ে দিলাম। ওকে স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন আমাকে একটু জানিয়ে দিবেন। ওকে ঠিক আছে। ভাইয়া ঈদের মধ্যে কি ক্লাস চলবে? ঈদ তো এখনো দেরি আছে, ঈদ তো এখনো দেরি আছে, এখনই যদি ঈদের কথা বলেন তাহলে কেমনে হবে বলেন? আরও কয়েকটা ক্লাস হবে ইনশাল্লাহ, আরও একেবারে না হলেও আরও চেষ্টা করবো আরও দুইটা ক্লাস নেওয়ার জন্য, না হলেও এরপরে এটার পরে আরও একটা ক্লাস হবে, যেহেতু ঈদ মোটামুটি একেবারে কাছে চলে আসছে। আচ্ছা সমস্যা নাই, ঈদ নিয়ে আমাদের টেনশন করা লাগবে না, আপনাদের জন্য ওই ঈদ আর নাই। আপনারা যারা চাকরি ক্যান্ডিডেট তাদের জন্য আপনারা মানে ঈদ উদযাপন করবেন এই সেই, এগুলো আসলে বাদ দেন, হ্যাঁ এগুলো মাথায় আনা যাবে না। আপনাদের জন্য ঈদ আছে খালি ঈদের দিন, এছাড়া আর কোনো ঈদ নাই। ঈদের আগের দিনও পড়বেন, ঈদের পরের দিনও পড়বেন, ঈদের দিন মন চাইলে পড়েন, না মন চাইলে নাই। চাকরির টেনশন নিয়ে ঈদ উদযাপন করেন কিভাবে, কেমনে পারেন বলেন? চাকরির টেনশন, চাকরি না পায় ঈদ উদযাপন করতে ভালো লাগে?
ভালো না লাগলেও ভালোভাবে ঈদের দিন কি করতে হবে, উদযাপন করতে হবে। তো যাই হোক, আসেন তাহলে আমরা শুরু করে দিই আমাদের আজকের ক্লাস। গত ক্লাসে আমরা বৈষ্ণব পদাবলী নিয়ে আলোচনা করেছি, আজকের ক্লাসে আমরা মঙ্গলকাব্য নিয়ে আলোচনা করব। ঠিক আছে, মঙ্গলকাব্য নিয়ে আমাদের আজকের ক্লাসে আমাদের আলোচনা চলবে। ফাইন, তো চলেন ভাইয়া আমরা তাহলে শুরু করে দিই আমাদের আজকের মঙ্গলকাব্যের ক্লাস। তো প্রথমে মঙ্গলকাব্য সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন এখানে আসবে, আমরা একটা একটা করে একটু আলোচনা করব। আচ্ছা, প্রথম কিছু বেসিক কথা বললেন, ঠিক আছে। তো মঙ্গলকাব্য কি? মঙ্গলকাব্য হচ্ছে মধ্যযুগে অনেক ধরনের সাহিত্য আমরা পাইছি। মধ্যযুগের প্রথম সাহিত্যের নাম কি বলেন? শ্রীকৃষ্ণ কীর্তন। এরপর আমরা পড়লাম বৈষ্ণব পদাবলী, এরপর হচ্ছে মঙ্গলকাব্য, নাথ সাহিত্য, মর্সিয়া সাহিত্য, অনেক সাহিত্য আছে, রোমান্টিক প্রণয় উপাখ্যান, অনুবাদ সাহিত্য। মধ্যযুগের সাহিত্যগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ সাহিত্য দ্বারা, সবচেয়ে দীর্ঘ মানে যেটা সবচেয়ে বেশি বিস্তীর্ণ ছিল সেটা হচ্ছে এই মঙ্গলকাব্য। এই জন্য বলা হয় যে মঙ্গলে মঙ্গলে মধ্যযুগ একেবারে 6 লাভ হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? মধ্যযুগ মঙ্গলে মঙ্গলে 6 লাভ হয়ে গেছে, এত পরিমাণ মঙ্গলকাব্য মধ্যযুগ আমরা পেয়েছি। আমার কথা বুঝতে পারছেন? আমরা একটু দেখি যে খ্রিস্টীয় 15 শতক থেকে শুরু করে খ্রিস্টীয় 18 শতক পর্যন্ত বাংলা সাহিত্যের যে এক শ্রেণীর দেবশ্রুতিমূলক, দেবশ্রুতিমূলক এটার মানে কি? এটার মানে হচ্ছে দেবদেবীর আরাধনা বা দেবদেবীর প্রশংসামূলক যে সাহিত্য। মঙ্গল কাব্যটা পুরোটাই ছিল, এই যে মঙ্গলকাব্য এটা পুরোটাই ছিল দেবদেবী কেন্দ্রিক, দেবদেবী কেন্দ্রিক, বুঝছেন? এখানে বিভিন্ন ধরনের দেবদেবী প্রশংসা, দেবীরা কিভাবে স্বর্গ থেকে মর্তে পূজা পেয়েছে, সেসব ঘটনা এখানে থাকতো। এই আখ্যান কাব্য, আখ্যান মানে হচ্ছে কাহিনী, আখ্যান শব্দের অর্থ কি? কাহিনী, অর্থাৎ কাহিনী কাব্য। এই আখ্যান কাব্য প্রচলিত ছিল, সেটাই মঙ্গল কাব্য। তাহলে খেয়াল করে দেখেন মঙ্গল কাব্যের একটা সংজ্ঞা, খ্রিস্টীয় 15 শতক থেকে 18 শতক পর্যন্ত বাংলা সাহিত্যে যে এক শ্রেণীর দেব শ্রুতিমূলক আখ্যান প্রচলিত ছিল সেগুলোকে বলা হয় মঙ্গল কাব্য। মঙ্গল শব্দের অর্থ কল্যাণ, যে কাব্য পাঠ করলে মঙ্গল হয় এবং সকল অমঙ্গল বা অকল্যাণ দূর হয়ে যায় তাকে মঙ্গল কাব্য বলে। আবার কেউ কেউ বলেন যে এই কাব্যগুলো এক মঙ্গলবারে পড়া শুরু করে আরেক মঙ্গলবারে পড়া শেষ করে, এটা অনেকে বলেন। তো কেউ কেউ বলে মঙ্গল কাব্য এক মঙ্গলবারে পড়া শুরু করলে আরেক মঙ্গলবারে শেষ হয়, এই জন্য এটাকে আবার অনেকেই বলে মঙ্গল কাব্য। তাহলে মঙ্গল কাব্য সম্পর্কে অনেক ইনফরমেশন পেলাম। প্রথমত খ্রিস্টীয় 15 থেকে 18 শতক পর্যন্ত যে আখ্যান কাব্য, দেবদেবীর আখ্যান কাব্য প্রচলিত ছিল সেগুলো ছিল মঙ্গল কাব্য। নাম্বার টু হচ্ছে কি, যে কাব্য পাঠ করলে কল্যাণ হয়, অকল্যাণ দূর হয়, সেটা মঙ্গল কাব্য। নাম্বার 3, এক মঙ্গলবারে পাঠ শুরু করে আরেক মঙ্গলবারে পাঠ শেষ হয়, সেটাকে বলে, সেটা হচ্ছে মঙ্গল কাব্য। বুঝতে পারছেন? তো মঙ্গল কাব্য দুই ধরনের, একটা হচ্ছে লৌকিক মঙ্গল আর একটা হচ্ছে পৌরাণিক মঙ্গল। একটু খেয়াল করে দেখেন, একটা হচ্ছে লৌকিক মঙ্গল আর একটা হচ্ছে কি পৌরাণিক মঙ্গল। তো লৌকিক মঙ্গল কাব্য কি? যে লৌকিক মঙ্গল কাব্য হচ্ছে কি মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, শিব মঙ্গল বা শিবায়ন, এগুলো হচ্ছে লৌকিক মঙ্গল। আর পৌরাণিক মঙ্গল কি? অন্নদা মঙ্গল, গৌরী মঙ্গল। এখন এই দুইটার ভিতরে পার্থক্য কি? পৌরাণিক মঙ্গল কাব্য হচ্ছে যেগুলো হিন্দু পুরাণ থেকে আসছে, গ্রন্থ, বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন বিষয় আদি থেকে, আসছে, সেগুলোকে বলে, সেগুলো হচ্ছে পৌরাণিক মঙ্গল। আর লৌকিক মঙ্গল হচ্ছে যেগুলো লোকমুখে ঘটনা, ঠিক আছে, যেগুলো লোকমুখ থেকে যেগুলো যে ঘটনাগুলো, যে কাহিনীগুলো উৎপন্ন হয়েছে সেগুলো হচ্ছে লৌকিক মঙ্গল। তাহলে মঙ্গল কাব্য কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে লৌকিক মঙ্গল আর একটা হচ্ছে পৌরাণিক মঙ্গল। একটা কি মঙ্গল? লৌকিক মঙ্গল, আর একটা হচ্ছে পৌরাণিক মঙ্গল। আমার কনসেপ্টটা কি আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আচ্ছা, তাহলে মঙ্গল কাব্যের বেসিক জিনিসটা ক্লিয়ার। এইবার আসেন আমরা একটু দেখি। তো প্রথমেই আমরা যেখানে যাব সেটা হচ্ছে, এটা হচ্ছে মনসা মঙ্গল। আমরা এখানে একটুখানি আস্তে আস্তে মঙ্গল কাব্যগুলো নিয়ে আলোচনা করব, তারপর হচ্ছে আমরা মানে মঙ্গল কাব্যগুলো নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, আমি এখান থেকে তাহলে আলোচনাটা স্টার্ট করলাম। আচ্ছা, তো এটা বুঝতে হলে প্রথমে আপনাদেরকে আগে মঙ্গল কাব্যের, মনসা মঙ্গল কাব্যের কাহিনীগুলো জানতে হবে। মনসা হচ্ছে সাপের দেবী। কিসের দেবী বলেন? মনসা হচ্ছে সাপের দেবী। তো দেবী মনসা পৃথিবীতে পূজা পেতে চায়। তো যখন তিনি পৃথিবীতে পূজা পাবেন, তো মনে রাখতে হবে দেবীরা কিন্তু স্বর্গে থাকে। ঘটনা বললে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো দেবী মনসা পৃথিবীতে পূজা পেতে চায়। এখন মনসা দেবী পৃথিবীতে পূজা পাওয়ার জন্য পৃথিবীতে আপনি যেই অঞ্চলে পূজা প্রতিষ্ঠা করবেন ওই অঞ্চলে সবচেয়ে প্রভাবশালী মানুষকে ধরবেন। ওই প্রভাবশালী মানুষ যদি বলে যে আমি এই দেবীর পূজা করি, তাহলে ওই এলাকার সবাই ওই দেবীর পূজা করবে। তখন মনসা দেবী পৃথিবীতে চাঁদ সদাগরের উপর ভর করলো। চাঁদ সদাগরকে বলল যে চাঁদ সদাগর তুমি আমার পূজা করো। কিন্তু চাঁদ সদাগর বলল নো, আমি শিবের একনিষ্ঠ ভক্ত, আমি শিব ব্যতিরেক অন্য কারো পূজা আমি করব না। তখন দেবী মনসা চাঁদ সদাগরের উপর নানা রকম অবিচার শুরু করে। তার যে বাণিজ্য তরী আছে, নৌকা বাণিজ্যের জন্য, এগুলো ডুবিয়ে দেয়, তার ছেলেদেরকে মেরে ফেলে। তবুও চাঁদ সদাগর তাদের পূজা করবে না। তো চাঁদ সদাগরের ছেলে এবং তার নাম ছিল কি লক্ষিন্দর। ঘটনাগুলো আপনারা জানেন। তো লক্ষিন্দর যখন লক্ষিন্দর হচ্ছে চাঁদ সদাগরের ছেলে, কিন্তু লক্ষিন্দরকে দেবী মনসা পাঠিয়েছেন, বলছে যে এই ছেলে বাসর রাতে মারা যাবে, এটা আগেই বলে দেওয়া হয়েছে। তো ঘটনাক্রমে লক্ষিন্দরের সাথে বেহুলা নামে পাড়ার এক মেয়ের প্রেম হয়। তো এখন প্রেম হলো, বিয়ে হলো, বাসর রাজ্যে হলো। বাসর রাতে তখন দেবী মনসা সাপ হয়ে লক্ষিন্দরকে দংশন করছে। তো যখন দংশন করছে তখন এই দেবী মনসা তারপর এবার সব দোষ উঠল বেহুলার উপর, যে বাসর রাতে স্বামী মারা যায়, স্বামী খাকি, হ্যাঁ, অপয়া, অলক্ষণে। বেহুলা দেবী, বেহুলা এটা আবার মেনে নিতে পারেনি, কারণ সে তো সতী নারী। তখন বেহুলা লক্ষিন্দর অর্থাৎ স্বামীর মরদেহ নিয়ে স্বর্গে গিয়ে দেবতাদেরকে নৃত্য দিয়ে, নৃত্য করে একদম নাচে, দেবতাদেরকে নাচ দিয়ে তাদেরকে কি করে, খুশি করে। তখন দেবতারা বলল যে দেবী মনসার কাছে যাওয়ার জন্য। তখন দেবী মনসা বলল তোমার স্বামীর প্রাণ আমি ফিরিয়ে দিতে পারো, তবে এই শর্তে রাজি হতে হবে, তোমার শ্বশুর চাঁদ সদাগর মর্তে আমার পূজা করবে। বেহুলা রাজি হয়ে গেল।
বেহুলা রাজি হয়ে যাওয়ার পরে যথারীতি কি হলো, বেহুলা যখন রাজি হয়ে গেল তখন দেখা গেল যে কি, যে বেহুলা রাজি হয়ে গেল, তখন এবার মর্তে জামাইয়ের মানে স্বামীর দেহ নিয়ে এসে, জীবিত স্বামীকে নিয়ে এসে তখন চাঁদ সদাগর এবার সবার রিকোয়েস্ট, সবার অনুরোধে মর্তে পূজা দিল। এবং পূজা দিল, সে ডান হাত দিয়ে পূজা দেয় নাই, বাঁ হাত দিয়ে পিছনে ফিরে চাঁদ সদাগর পূজা দিছে। কারণ ডান হাত দিয়ে সে শিবের পূজা করে, সে হাত দিয়ে সে অন্য কারো পূজা করতে পারবে না। তখন বাধ্য হয়ে বাঁ হাত দিয়ে পূজা দিছে। আর তখনই পৃথিবীতে মনসা দেবীর কি হয়েছে, পূজা প্রতিষ্ঠিত হয়েছে, মর্তে মনসা দেবীর পূজা প্রতিষ্ঠিত হয়েছে। এবার বলেন, আমাকে বলেন, ঘটনা কি বুঝতে পারছেন? কাহিনীটা, সংক্ষিপ্ত কাহিনী বুঝতে পারছেন? সংক্ষিপ্ত কাহিনী কি বুঝছেন? আচ্ছা, এবার দেখেন, মনসা মঙ্গল কাব্য হচ্ছে এ ধারার প্রথম এবং সমৃদ্ধ জনপ্রিয় ধারা, এবং এটি দেবী মনসাকে নিয়ে রচনা করা হয়েছে। মনসা দেবীর অপর নাম হচ্ছে কি পদ্মাপুরা, পদ্মা বা কেতকা। এই জন্য মনসা মঙ্গল কাব্যের অপর নাম কি, এখান থেকে বিসিএস এর প্রশ্ন আসছে, সেটা হচ্ছে পদ্মা পুরাণ বা কেতকা পুরাণ। তাহলে মনসা দেবীর অপর নাম পদ্মা, মনসা দেবীর অপর নাম কেতকা। এই জন্য মনসা মঙ্গল কাব্যের অপর নাম পদ্মা পুরাণ অথবা কি কেতকা পুরাণ, পদ্মা পুরাণ বা কি কেতকা পুরাণ। আমি কি বুঝাইতে পারছি? এগুলো কাল্পনিক কাহিনী, এটা আপনি বাস্তবতার সাথে মিলাইলে তো হবে না। তো মধ্যযুগের সবচাইতে প্রতিবাদী চরিত্র হচ্ছে চাঁদ সদাগর। তার উপর এত নির্যাতন, এত অবিচার করছে, তবুও সে শিব ছাড়া আর কারো পূজা দেয় নাই। এই জন্য তাকে মধ্যযুগের সবচেয়ে প্রতিবাদী চরিত্র বলা হয়। এবং মধ্যযুগের সবচেয়ে প্রতিপনা, প্রতিপনা মানে হচ্ছে মানে স্বামীর জন্য প্রাণ দিতে পারে, পতি মানে হচ্ছে স্বামী, প্রাণা মানে হচ্ছে প্রাণ দিতে পারে এমন, সেটা হচ্ছে বেহুলা। বেহুলা ও লক্ষিন্দরের স্বর্গ নাম ছিল উষা, বেহুলার নাম ছিল উষা, লক্ষিন্দরের নাম ছিল অনিরুদ্ধ। এদেরকে কিন্তু স্বর্গ থেকে পাঠাইছে, এই জন্য বেহুলার স্বর্গনাম উষা, লক্ষিন্দরের স্বর্গনাম অনিরুদ্ধ। আর কানাহরি দত্ত হচ্ছে মনসামঙ্গল কাব্যের আদি কবি। কানাহরি দত্ত মনসামঙ্গল কাব্যের আদি কবি, এবং তিনি যে আদি কবি এটা আসলে তার কাব্য আমরা পাই নাই, কানাহরি দত্তের কাব্য পাওয়া যায় নাই, তার কাব্য পাই নি আমরা। তাহলে প্রশ্ন হলো, যার কাব্যই পাই নাই ভাইয়া, পদ্মপুরাণের লেখক কতজন? এটা বেশ কয়েকজন একই নামে লিখছে, এই কয়জন এটা আপনার পরীক্ষাতে আসবে না, একই নামে অনেকেই কাব্য লিখছে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, কানাহরি দত্তের কাব্য যদি আমরা না পাই তাহলে কানাহরি দত্ত কিভাবে আদি কবি? বিজয়গুপ্ত মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে, এটা পরীক্ষাতে প্রশ্ন আসবে, শ্রেষ্ঠ কবি উত্তর হচ্ছে বিজয়গুপ্ত। এই বিজয়গুপ্ত তার লেখাতে বলেছেন যে প্রথমে রচিল গীত না জানে বৃত্তান্ত, হ্যাঁ কি জানি লাইনটা ভুলে গেছি, কি জানি, ও মূর্খে রচিল গীত না জানে বৃত্তান্ত, প্রথমে রচিল গীত কানাহরি দত্ত। মূর্খে গীত লিখছে, না জানে বৃত্তান্ত, বিস্তারিত জানে না। প্রথমে রচিল গীত কানা হরিদত্ত। অর্থাৎ প্রথমে যে গান, যে গীত লিখছে সে হচ্ছে কানা হরিদত্ত, অর্থাৎ মনসা মঙ্গল কাব্য। তাহলে মনসা মঙ্গল কাব্যের আদি কবি কানা হরিদত্ত, শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্ত। তো এখানে দেওয়া আছে মনসা মঙ্গল কাব্যে বিজয়গুপ্ত মনসা মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি। বিজয়গুপ্তের ছদ্মনাম হচ্ছে রঘুনাথ। এই বিজয়গুপ্তের লেখা তার এই কাব্যের নাম হচ্ছে পদ্মা পুরাণ, মনে রাখবেন। বাংলা সাহিত্যে প্রথম সুস্পষ্ট সন তারিখ যুক্ত কাব্য লিখেছেন তিনি, একেবারে সন তারিখ স্পষ্ট করে তিনি লিখেছেন, ঠিক আছে। এই যে বিজয়গুপ্তেরটা হচ্ছে পদ্মা পুরাণ, হ্যাঁ। আচ্ছা, তো এরপর আসেন, এবার বলেন মনসা মঙ্গল কাব্যে কি বুঝতে পারছেন আমাকে একটু বলেন তো। এরপর আসেন আমি এই চণ্ডী মঙ্গল কাব্য নিয়ে আস্তে আস্তে আলোচনা, এগুলো আসলে পুরোটাই কাহিনী নির্ভর, তো যদি বুঝতে পারেন তাহলে বলেন, আমি একটু সামনে আগাতে পারি আস্তে আস্তে। বুঝাইতে পারছি? আচ্ছা, এবার আসেন তো আমরা দেখি চণ্ডী হচ্ছে পশুর দেবী। কিসের দেবী? পশুর দেবী। পশুর দেবী হচ্ছে দেবী চণ্ডী। তো আবার যথারীতি দেবী চণ্ডী পৃথিবীতে পূজা পেতে চায়। এখন কি করতে হবে? তাহলে মর্তে কাউকে ধরতে হবে। মর্তে কি করতে হবে? কাউকে ধরতে হবে। তো আমার মনে রাখতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু দুইটা কাহিনী, একটা হচ্ছে কালকেতু ফুল্লরা কাহিনী, অর্থাৎ চণ্ডীমঙ্গল কাব্যটা দুই খণ্ড, একটাকে বলা আক্ষেটিক খণ্ড আর একটাকে বলে বণিক খণ্ড। আক্ষেটিক খণ্ড হচ্ছে কালকেতু ও ফুল্লরার কাহিনী, আর আরেকটা খণ্ড হচ্ছে ধনপতি ও খুল্লনার কাহিনী। ধনপতি ও খুল্লনার কাহিনী থেকে কালকেতু ও ফুল্লরার কাহিনী বাংলা সাহিত্যে অনেক বেশি উল্লেখযোগ্য, অনেক বেশি সমাদৃত। তো চলেন একটু কালকেতু ফুল্লরার কাহিনীটা একটু সংক্ষেপে বলি। কালকেতু ছিল ব্যাধ। ব্যাধ মানে বুঝেন, যারা পশু শিকার করে। কিন্তু কালকেতু বিশাল শক্তিশালী ব্যাধ ছিল, যেন তেন ব্যাধ ছিল না, যেন তেন সে শিকারী ছিল না। সে যখন কোনো বাঘকে ধরতো, বাঘের চামড়া সে তুলে ফেলতো। সে যখন কোনো সিংহকে ধরতো, তখন সিংহের ঘাড় সে মচকে দিত। এত বড় শক্তিশালী ছিল। খাইতো সে অনেক কিছু, তার খাওয়ার বর্ণনা আমরা দেখি, হাড়ি হাড়ি সে খাইতো। তো এই কালকেতু একবার শিকারে যাচ্ছে, যেতে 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 দেখে এক গুইসাপ, বনে ঢুকতে দেখে গুইসাপ। গুইসাপ সাধারণত অমঙ্গলের প্রতীক। কিসের প্রতীক? অমঙ্গল। তো সে বুঝলো আজকে তার মঙ্গল হবে না, আজকে সে কোনো শিকার পাবে না। এবার বনে গিয়ে দেখলো যে কোনো কিছু নাই, বনে কোনো পশু নাই, পাখি নাই। কি হইলো? বনের পশু পাখিরা তখন এই কালকেতুর যন্ত্রণায় তারা অতিষ্ঠ। তখন তারা দেবী চণ্ডীর কাছে গিয়ে তারা নালিশ করলো যে দেবী চণ্ডী, কালকেতুর যন্ত্রণা আমরা তো বাঁচতেছি না, তাহলে কি করতে হবে? তাহলে তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা দেবী চণ্ডী তাদেরকে বললো, তোমরা ওই যে বনের ধারে পাশে যে গুহা আছে সেই গুহাতে সবাই পালাই যাও। যথারীতি ওই দিন সব পালাই গেছে, সবাই সবাই সব পশু পাখি ওই গুহাতে গিয়ে পালাই গেছে। তো পালাই যাওয়ার পরে কালকেতু গিয়ে দেখেছে হায় আল্লাহ কিছু নাই। আসার সময় আবার ফিরে আসতেছে, যেহেতু কিছু নাই ফিরে আসতেছে, ফিরে আসতে দেখে আবার ওই গুইসাপ, এবার ওই গুইসাপটারে ধরছে যে তোর কারণে আজকে কিছু পাই নাই, তুই অলক্ষণে এটা ধৈরাই না উঠানে রাখছে, বাড়ির উঠান।
ঠিক আছে, বাড়ির উঠানে এনে রাখছে। উঠানে এনে রেখে সে তার স্ত্রী ফুল্লরা হচ্ছে তার স্ত্রী ফুল্লরাকে বলে যে আমি বাজারে গিয়ে দেখি কোনো কিছু কোনো ব্যবস্থা করতে পারে কিনা, তুমি পাশের বাড়ি থেকে খুদ আনো, খুদ চালের অবশিষ্ট অংশ। ফুল্লরা গেল খুদ আনতে, কালকেতু গেল বাজারে। এবার ফুল্লরা পাশের পাড়া থেকে পাশের বাড়ি থেকে খুদ এনে দেখে যে ওই যে এই গুইসাপটা রেখে গেছে, ওখানে দেখে যে অপরূপ সুন্দর এক নারী, অপরূপ সুন্দর এক নারী। এবার ফুল্লরা বললে, এই তুমি এখানে কি, তুমি আমার বাড়ির এখানে কি? বলছে আমি তোমাকে আমার স্বামী আনছে, কালকে তো আনছে। বললো এই কালকে তো আনছে, আমার স্বামী হতেই পারে না, অসম্ভব, ইম্পসিবল, আমার স্বামী আরেক মহিলারে কেন আনবে? বললো না, তোমার স্বামী আমারে আনছে, আমার তোমার স্বামীর সাথে অনেক কিছু, তোমার স্বামী। এভাবে যখন বলছে তখন ফুল্লরা তো এবার খেপে গেছে, আমি থাকতে। এবার ফুল্লরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে যে গিয়ে আজকে স্বামীরে ধরবো। বাজারে যেতে যেতে এবার বাজার থেকে কালকে তো আসতেছে, ফুল্লরাও যাচ্ছে, পথের মধ্যে দেখা। এবার কালকে তো দেখলো যে তার বউ ফুল্লরা রেগে আগুন হয়ে আছে, চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, মুখ লাল হয়ে আছে। তখন কালকে তো ফুল্লরাকে বলল যে শাশুড়ি ননদি নাহি নাহি তোর সতা, কার সনে দ্বন্দ্ব করিয়া চক্ষু করিলি রাতা। বলছে শাশুড়ি নাই, ননদ নাই, কিছু নাই, তুই কার সনে ঝগড়া করে, কার সনে ঝগড়া করে দ্বন্দ্ব করে চক্ষু করলি রাতা, তোর চোখ লাল করলি। তখন আবার ফুল্লরা কি বলে যে পিপিলিকা পাখাউরে মরিবার তরে, কাহার ষোড়শী কন্যা আনিয়াছ ঘরে। হ্যাঁ, তুমি কার তোমার মরার শখ জাগছে, তুমি কার 16 বছরের মাইয়া তুমি ঘরে আনছো। এবার গেল দেখো, বলো যে না অসম্ভব, বলো চলো। এবার গেছে, ও সরি সরি সরি, আমি গুইসাপ বলছি বা এটা স্বর্ণগদিকা, ঠিক আছে, স্বর্ণগদিকা, হ্যাঁ মানে এটা স্বর্ণগদিকা হবে, ওই ওরকমই স্বর্ণগদিকা এটা। তো যাই হোক, thank you. তো যেখানে ছিলাম, তো কোথায় জানিয়েছিলাম, ও তো বলো যে তোর শাশুড়ি নাই ননদ নাই, তুই বললো এবার বলো চলো বাড়িতে চলো। বাড়িতে গিয়ে দেখা যায় আসলে এই অপরূপ সুন্দরী এক নারী। পরে বললো যে ওই নারী এবার সে তারপর কালকে তো যখন আসছে তখন এবার সেই নারী দেবী চণ্ডীর রূপ ধারণ করলো, বলো আমি দেবী চণ্ডী। তখন তাকে অনেক সোনাদানা অনেক কিছু দিয়েছে, বলছে যে গুজরাট বন আছে, এই বন কেটে তুমি গুজরাট নগরী প্রতিষ্ঠা করো। তখন কালকেতু দেবীর পায়ে সে মানে পড়ে যায় এবং গুজরাট বন কেটে গুজরাট নগরী প্রতিষ্ঠা করে এবং সেখানে দেবী চণ্ডীর পূজা প্রচার হয় এবং যারা আছে সবাই দেবী চণ্ডীর পূজা করে। ওই গুজরাট নগরে যারা আছে সবাই দেবী চণ্ডীর পূজা করে। আর অনেক ঘটনা আছে, পাশে যে ইয়ে ছিল দেবী চণ্ডী, ওগুলো বন্যা দিয়ে পানি দিয়ে ভাসাই দিছে, ওই অঞ্চলের মানুষগুলো এখানে চলে আসছে। এভাবে অনেক মানুষজন হয় এবং সবাই দেবী চণ্ডীর পূজা দেয়।
এখানে আর একটা ঘটনা আছে, অনেকগুলো ক্যারেক্টার আছে, তো তার ভিতরে আমরা যদি দেখি যে উল্লেখযোগ্য যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলো আমরা একটুখানি দেখব। তো এখানে আমরা আরেকটা ক্যারেক্টার দেখতে পাই, যে ক্যারেক্টারটার নাম হচ্ছে মুরারি শীল। তো দেবী চণ্ডী দেবী তাকে যেই ওই যে মোহর টোহর যে দামি মূল্যবান হীরা রত্ন দিল, এগুলো যখন বিক্রি করতে যায় স্বর্ণকারের কাছে, তখন মুরারি শীল কালকে তো একটু মানে সহজ সহজ সরল ছিল আর কি। তো তখন সে বলল যে, তখন তারে এই মুরারি শীলকে নিয়ে যখন সেগুলো দিছে যে এগুলো আমি বিক্রি করবো, তখন মুরারি শীল ভাবে আল্লাহ এই তো সহজ সরল পোলা, কালকে তো ও কি বুঝবো, হ্যাঁ এটা তো আসল স্বর্ণ, সে তো বুঝতে পারছে যে। তখন সে বলল যে স্বর্ণগদিকেই গুইসাপ, স্বর্ণগদিকেই গুইসাপ, কিন্তু স্পেসিফিক আমরা স্বর্ণগদিকাই বলবো। তো তারপর হচ্ছে তখন ওই মুরারিশীল দেখলো যে হ্যাঁ এটা তো ইয়ে, এটা তো এবার ঠকাই দেওয়া যায়। তখন বললো যে সোনা রূপে নহে বাপু এ বেঙ্গা পিতলা, ঘষিয়া মাজিয়া বাপু করিয়াছে উজ্জ্বলা। বলছে সোনা রূপা না, এগুলো এগুলো ঘষে মেশে উজ্জ্বল করছে, এগুলো তো তুমি অত টাকা পাবা না। তো এবার সে কালকে তো এটা বললো যে, কালকে তো এটা বিশ্বাস করলো যেহেতু এটা আমাকে দেবী দিছে, এটা ডুপ্লিকেট জিনিস হইতে পারে না, এটা আসল সোনা দানা। তখন যখন বললো যে ঠিক আছে আমি তোমার কাছে বিক্রি করবো না, এটা আসল, তুমি আমার ঠকাইতেছো, তখন ওই মুরারিশীল আবার তাকে বললো যে তোমার বাপা কি জানি ধর্মকেতু কইলু লেনা দেনা, তা হইতো তুমি বাপু হইয়াছ শেয়ানা। তুমি তোমার বাপ ধর্মকেতু আমার লগে কত লেনদেন করছে, তার ঘর থেকে তুমি খুব শেয়ানা হয়ে গেছো, তুমি আমার বলো যে এটা আসল, আমি বলছি নকল, তুমি এরকম আর কি। যাই হোক, ধনপতি খুল্লনা ইয়েতে দেখা যায় যে ধনপতি এবং খুল্লনা তার সন্তান হয়। খুল্লনা যখন ছেলে হয়, ছেলে বাপের যখন পরিচয় জানতে চায় তখন খুল্লনা বললো যে তোমার বাপ নাই, সে মূলত বণিক ছিল, বণিক মানে হচ্ছে যারা অনেক বড় ব্যবসায়ী। তো খুল্লনার ছেলে বাপের সন্ধানে বেরিয়ে যায়, যেতে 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 সে দেখে যে একটা পদ্ম পাতার উপর বসে একটা মানুষ একটা হাতিকে গিলে খাচ্ছে, এরকম একটা ঘটনা আর কি। পরবর্তীতে তাকে মানে এটার ঘটনা তেমন উল্লেখযোগ্য না, এগুলো থেকে আর কোশ্চেন আসবে না, কালকে তো ফুল্লরা ক্যারেক্টার থেকে কোশ্চেন আসে। আচ্ছা গেল। এরপর দেখেন মানিক দত্ত চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি ও প্রথম কবি। তাহলে মানিক দত্ত হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি, আর মুকুন্দরাম চক্রবর্তী হচ্ছে শ্রেষ্ঠ কবি, এটা মনে রাখবেন। আদি কবিকে শ্রেষ্ঠ কবিকে এগুলো মনে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, জমিদার রঘুনাথ রায় তাকে কবি কঙ্কন উপাধি দেন, অর্থাৎ এই মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি দেয় জমিদার রঘুনাথ। আচ্ছা, এরপর দেখেন মধ্যযুগে জন্মগ্রহণ না করলে আধুনিক যুগে যদি তিনি জন্মগ্রহণ করতেন তাহলে তিনি ঔপন্যাসিক করতেন, অর্থাৎ মুকুন্দরাম চক্রবর্তী এর লেখার মধ্যে উপন্যাসের ভাইব ছিল। তো মধ্যযুগে তো উপন্যাস ছিল না, উপন্যাস কিন্তু আধুনিক যুগে আসছে। এই জন্য বলছে মধ্যযুগে জন্ম না জন্মিয়ে আধুনিক যুগে জন্মালে তিনি অনেক বড় ঔপন্যাসিক হতেন, কারণ মধ্যযুগে উপন্যাস ছিল না, ঠিক আছে।
আচ্ছা, তো এবার আসেন, এরপর দেখেন আমরা একটু ধর্মমঙ্গল দেখি। তো ধর্মমঙ্গল হচ্ছে ধর্ম ঠাকুরের পূজা নিয়ে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী, এখানেও দুইটা থাকে, আর লাউসেনের কাহিনী। হরিশ্চন্দ্রের কাহিনীটা হচ্ছে এরকম যে হরিশ্চন্দ্র এবং রানী মদনা, তাদের কোনো সন্তান ছিল না। তো একবার তারা এক এক ঠাকুরের এক যোগীর কাছে বাচ্চা চাইলেও, সন্তান চাইলেও, তখন তাদের সন্তান হইলেও সেই ঘরে হইলো লুইচন্দ্র বা লুইদর। তো ঘটনাক্রমে সেই যোগী আবার বলছে যে আমি যখন চাইবো তখন এই সন্তানকে আমার নামে বলি দিতে হবে। তারা রাজি হয়ে গেল। তা একটা সময় লুইচন্দ্র যখন বড় হলো বা লুইদর যখন বড় হলো, তখন ও ভিক্ষুক রূপে সে আসলো, বললো যে এবার তোমাদের ছেলেকে বড় করছে, এবার বলি দাও, বলি মানে হত্যা করতে হবে। এবার তারা হত্যা করার জন্য উদ্যত হলো যে যেহেতু আমরা বলছি আমাদের কমিটমেন্ট ছিল হত্যা করতে হবে। তখন আবার ওই যোগী বললো না, হত্যা করা লাগবে না। যাই হোক, এরপর হচ্ছে কর্ণসেন এবং লাউসেন রঞ্জাবতীর কাহিনী, এগুলো একটা কাহিনী। যাই হোক, এখানে আর কিছু নাই। এবার আসেন দেখেন মনসামঙ্গল কাব্যের আদিকবি কানাহরি দত্ত শ্রেষ্ঠ কবি। এই চারটা মনে রাখতে হবে, এই চারটা অবশ্যই মনে রাখতে হবে। এই চারটা মনে না রেখে আসলে কোনো উপায় নাই। আচ্ছা, বুঝতে পারছেন? বলেন, এই চারটা একটু পড়েন, পরে আমাকে লিখেন ডান, তাহলে আমি একটু সামনে আগাইতে পারবো। আর আপনাদের বৈষ্ণব পদাবলী মঙ্গল কাব্যের উপর কিন্তু ক্লাস হবে, হ্যাঁ, সরি এক্সাম হবে, একটা এক্সাম হবে, হ্যাঁ। আচ্ছা, বুঝছেন? ওকে, তো এবার আশা করি বুঝতে পারছেন। এবার চলেন আমরা একটু দেখি যে অন্নদামঙ্গল। তো অন্নদামঙ্গল কাব্যেরও আবার তিনটা পার্ট। তারপর অন্নদামঙ্গল কাব্য হচ্ছে মধ্যযুগের শেষ কবি, মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকরের লেখা। হ্যাঁ, এটা মানে অন্নদামঙ্গল কাব্য একজনই লিখছে, কিন্তু অন্যান্য কাব্যগুলো অনেকজনে লিখছে। তো মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর, তিনি হচ্ছেন কি এই অন্নদামঙ্গল কাব্য লিখছে। তো অন্নদামঙ্গল কাব্যের কাহিনী, দেবী অন্নদা, অন্নদা অন্নদা হচ্ছে খাবারের দেবী, খাদ্যের দেবী, হ্যাঁ, খাদ্যের দেবী। অন্ন মানে তো বুঝেন খাদ্য, তো অন্নদা হচ্ছে খাদ্যের দেবী, বুঝছেন? তো ছোট্ট একটু ঘটনা বলি। লাউসেন এবং আপনারা যে এখানে যে ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে আপনাদের একটা মানে দেবী চণ্ডী, তিনি পৃথিবীতে পূজা পেতে চান, পূজা পাওয়ার জন্য তিনি যা যা করছেন সেগুলো, এটার সাথে অনেকটা ঐতিহাসিক ঘটনারও মিল আছে, ঐতিহাসিক কিছু ক্যারেক্টারও পাওয়া যায়। তো অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি আমরা ভারতচন্দ্র রায়গুণাকর থেকে কিন্তু পরীক্ষাতে অনেক বেশি প্রশ্ন আসে। মধ্যযুগ তথা বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায়গুণাকর, কিন্তু নাগরিক কবি শামসুর রহমান। তাহলে নাগরিক কবি শামসুর রহমান, কিন্তু যদি বলা হয় মধ্যযুগ এবং বাংলা সাহিত্যের প্রথম শব্দটা উল্লেখ থাকলে প্রথম নাগরিক কবি হচ্ছেন ভারতচন্দ্র রায়গুণাকর। ভারতচন্দ্র নবদ্বীপ ও নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। কৃষ্ণচন্দ্র কবিকে রায়গুণাকর উপাধি দেয়। তাহলে এটাও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, ভারতচন্দ্র রায়গুণাকরকে রায়গুণাকর উপাধি দেয় কে? উত্তর হচ্ছে নবদ্বীপ ও নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্র।
এবার দেখেন ভারতচন্দ্র রায়গুণাকরের যে সাহিত্যকর্ম অন্নদামঙ্গল, চণ্ডী নাটক, এটা অসমাপ্ত, সত্যপীরের পাঁচালী, নাগাষ্টক ও গঙ্গাষ্টক, এগুলো হচ্ছে সংস্কৃত কবিতা। এগুলো হচ্ছে তার কাহিনী, এগুলো হচ্ছে তার কি। এই টপিকের পরীক্ষা হবে কবে? সম্ভবত আগামীকাল, আপনাদেরকে জানিয়ে দিবে। আগামীকাল তো সম্ভবত আপনাদের পরীক্ষার ডেট, আগামীকালই হবে। তো এগুলো হচ্ছে তার সাহিত্যকর্ম, এগুলো একটু পড়ে রাখবেন। অন্নদামঙ্গল কাব্য, চণ্ডী নাটক, সত্যপীরের পাঁচালী, নাগাষ্টক ও গঙ্গাষ্টক। আচ্ছা।